আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে আমি তোমাদের জানাবো আমাদের শরীরে কেন ঘাম হয়, ঝিঝি লাগে এবং তৃষ্ণা পায়। তাহলে চলো শুরু করি। ঘাম হওয়ার কারণ: অতিরিক্ত পরিশ্রমের ফলে পেশির ভেতরের শর্করা জাতীয় পদার্থ পুড়ে গিয়ে অত্যধিক তাপ সৃষ্টি করে। এর ফলে জলীয় অংশ বাষ্পে পরিণত হয় এবং ঘর্মগ্রন্থিকে উত্তেজিত করে। চামড়ার উপরে সেই বাষ্প বিন্দু বিন্দু আকারে জমে ঘামে পরিণত হয়। এছাড়া অত্যধিক গরমেও ঘাম হয়ে থাকে। ঝিঝি লাগার কারণ: একভাবে অনেকক্ষণ বসে থাকলে আমাদের দেহের কোনো অংশের উপর চাপ পড়ে। এই চাপের ফলে ওই স্থানের শিরা উপশিরার মধ্যে রক্ত সঞ্চালন বাধা পায়। ওই স্থান অসাড় হয়ে চিনচিন করে। এই চিনচিন করার নাম ঝিঝি করা। আমাদের তৃষ্ণা পাওয়ার কারণ: আমাদের শরীরে পরিপাক শক্তি বজায় রাখা এবং রক্ত পরিষ্কার রাখার জন্য পানির একান্ত প্রয়োজন। আমাদের শরীর থেকে মলমূত্র এবং ঘামের সঙ্গে পানি সর্বদা বেরিয়ে যায়। এইভাবে দেহে পানির অভাব ঘটে। নিউমোগ্যাস্ট্রিক নামক স্নায়ু এই খবর মস্তিষ্কে পৌঁছে দেয়, তখন আমাদের তৃষ্ণা পায়। আজকের মতো তাহলে এ পর্যন্তই। Bye bye.